সকালবেলা উঠেই বাসি কাজগুলো করার জন্য লেগে পড়েছি কাজে। তো আজকে আবার ঘর গুছানোর থেকেই সব কাজ শুরু করব। তো দেখো ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর তার আগে কি হয়েছে, উঠোনটা মা ঝাড়ু দিয়ে মাঠে গেছে। আর সকালেই উঠে আমি তখন উঠিনি, আজকে একটু লেট করে উঠেছি, শরীরটা অত ভালো লাগছিল না। তারপরে উঠে আমি দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানার চাদরটা সম্পূর্ণটাই এই দিকে চলে আসছে, এই জন্য দেখো টেনে টেনে ঠিক করে দিচ্ছি। আর পিছলা না একটুখানি সরে যায়। আর এই যে আমার বালিশের অভাব নেই, দেখো চারটে বালিশ, কারণ কি চারদিকে বালিশ দিয়ে তারপরে শুয়ে থাকি আমি, এরকম আমার একটা অভ্যাস। দুই দিকে আমি বালিশ দিব আর মাথায় হচ্ছে দুটো বালিশ দিয়ে সিথান দিয়ে ঘুমাবো, এটাই হচ্ছে আমার অভ্যাস। তাই জন্য দেখো একা তো থাকি, কিন্তু কতগুলো বালিশ আমার। আর একটা পাতলা কম্বল, তো এখনও তো ঠান্ডা পড়েনি, গরমই লাগে, সেই জন্য আমি এই পাতলা কম্বলটাই গায়ে দিই। ফ্যানের হাওয়া ছাড়া তো থাকাই যায় না, এতটাই গরম। তো তারপরে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ কি সকালবেলা রাত্রি গেলে না, সকালবেলা যখন ঘরটা ঝাড়ু দিই, সারাদিন যতই ঝাড়ু দিই, পরের দিন সকালবেলা কিন্তু এক গাথা কী হয় ময়লা বের হয়ে যায়। সেই জন্যে দেখো আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর ওই যে দেখো কত ময়লা বেরোচ্ছে, মাথার চুল তো একদম যেখানে সেখানে পড়ে থাকে, কি বলবো, মানে একটু বড় বড় চুল রাখাও জ্বালা। আর এমনিতে আমার চুল উঠে বেশি, তো যাই হোক এখানে সেখানে পড়ে থাকে, সেগুলোকে ভালো করে ঝাড়ু ঠাড়ু দিয়ে আমি বের করে নিচ্ছি। আর স্কুটিটার ওই পাশ থেকে অত ভালো মতো ঝাড়ু দেওয়া যায় না, অনেক কষ্টে ঝাড়ুটা দিলাম, কারণ কি খুঁচিয়ে খুঁচিয়ে বের করলাম ময়লাগুলা, এর জন্য একটু লেট হয়ে গেল। তারপরে চলে আসলাম ছাগলের কাছে। সোনারূপাকে সকাল থেকে ঘাস দেইনি, এর জন্য ভাবলাম ওদেরকে একটু ছেড়ে দিই, সারাদিন তো বাঁধাই থাকে, তাই জন্য দেখো একটু ছেড়ে দিলাম। তো আমাদের বাড়ির সামনে যে রাস্তাতে চলে আসলো, আমাদের বাড়ির সামনে রাস্তাতে একটুখানি ঘাস আছে, তো ওই ঘাসগুলো দেখো খেয়ে নিচ্ছে। তো মানে আমাদেরই রাস্তাটুকু তো খেয়ে নিচ্ছে। তারপরেও আমি তো ওদেরকে যে দেখে দেখে রাখছি, না হলে আবার কার ধান খাবে, কে কী ক্যাচাল ঝগড়া করবে, ভালো লাগে না। আর জানোই তো গ্রামে বাড়ি ওরকম ব্যাপারটা থাকেই। তারপরে চলে আসলাম ছাগল মানে সোনারূপার বিছনা তোলার জন্য। তো এই যে দেখো তার আগে এসে দেখি আমার কবুতরগুলো উপস্থিত হয়ে গেছে এখানে, ঘরের সামনে সবগুলো এসে দাঁড়িয়ে আছে। তো আমি আসলাম, আসার পরে তারপরে এই যে তোলা শুরু করে দিয়েছি। তো বস্তাগুলো বিছিয়ে দিই কী কারণে বলো তো, ওরা যে মানে গোবরগুলো দেয়, তো সেই গোবরগুলো যাতে আমার বস্তাতেই বেশি থাকে, বালুতে যাতে না পড়ে, কম পড়ে, সেই জন্যে তো ওইভাবে আমি উঠিয়ে নিই, প্রতিদিনই পেতে দিই, আবার তুলে নিই। তো আজকে আবার একটুখানি রোদ দিয়ে দেবো, দুই একদিন পরে পরে আমি রোদ দিয়ে দিই বস্তাগুলো, না হলে কি হয় একটা কেমন গন্ধ আসে, সেই জন্যে। তো রোদ দিলে কি হয় গন্ধটা চলে যায়, আর বস্তাটাও একদম গরম ইসে হয়ে থাকে। তারপরে ওদের কাজ শেষ করে চলে আসছি গরুর ঘরে। গরুর ঘরে এসে গোবর তুলে নিয়ে এখন এই যে দেখো ঘর, গরুর ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, এখন ওদের আথালটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
খ্যার ফেলে কি করেছে দেখো। কয়দিন তো ঘাস ছিল, ঘাস দিয়েছি, তো এখন তো আর ঘাস নেই, এখন ওই যে খ্যারই খাচ্ছে, তো খ্যার খাচ্ছে না। ঘাস খেয়ে না অভ্যাসটা খারাপ হয়ে গেছে, এখন ঘাসই খোঁজে, কিন্তু কোথায় পাবো বলো? আগে তো ক্ষেতের ঘাস মা এনে দিত, তো এখন তো খেতে ঘাস নেই, সেই জন্য দিতে পারছে না, খ্যারই দিয়ে রাখছি। তো খাচ্ছে ফেলে ছেড়িয়ে যা পারে আর কি। তারপরে এখন ওদের আমি জল দিয়ে নিচ্ছি, কারণ দুপুর হয়ে গেছে, 11টা 11:30 বেজেই গেছে, সেই জন্য সকালবেলা করে একবার জল দিই, রাত্রে একবার জল দিই। তো দেখো সকালবেলা জলটা দিয়ে নিচ্ছি। তো ওর যে ছেলে আছে বন্ধু, বন্ধুকেও একটু দূরে বেঁধেছি, ওইখানে ওকেও জল দিয়ে নিচ্ছি, নিয়েছি আর কি। তারপর ওর মাকে দিলাম। আর তারপরে আমি স্নান করে নিলাম, স্নান করে নিয়ে এই যে দেখো চা বানাতে চলে আসছি। তো চাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকেই দেখো কালকের একটুখানি দুধ ছিল কড়াইতে, ওই দুধটা না মনের ভুলে কালকে রাত্রে জাল দেওয়া হয়নি, তো আজকে দেখো কি হয়ে গেছে, মানে ছানা হয়ে গেছে। তো চাটা বানিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। তো চার সঙ্গে দেখো বিস্কুট খেয়ে নিচ্ছি। তো সকালবেলা করে একটু চা না খেয়ে না ভাত খেতে ইচ্ছে করে না, সেই জন্য খেয়ে নিচ্ছি। তো তোমরা সবাই বলো কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে আমি বৃষ্টি, আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার চা খাওয়া হয়ে গেল, আর আমি মার সঙ্গে গল্প করছি। তারপরে দেখো আমি যে জামা কাপড়গুলো স্নান করে সব রেখে দিয়েছি, সাবের জলে একটু ভিজিয়ে নিয়েছিলাম, ওই নাইটি দু তিনটে গামছা এগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু ভিজে নিল, আমি ততক্ষণে চাটা খেয়ে নিলাম। তারপরে এসে কী করলাম, এগুলো ধুতে চলে আসি। তো আমার হাতে যেন কি একটা বিঁধে গেল, তার জন্য দেখলাম। আর এদিকে দেখো ছাপের ফেনা তো বেরোচ্ছে বেরোচ্ছে, না জানি কতগুলো ছাপ দিয়ে ফেলেছি। তো যাই হোক, একটু ছাপ বেশি করে দিলে কি হয়, তাহলে নোংরাগুলো একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো ভালোই হলো আমার, তো বেশি একটা কষ্ট করতে লাগবে না ধোয়ার সময়। তারপরে এই যে আমি ধুয়ে নিচ্ছি, আর ওদিকে ভাই এসে পা ধুয়ে গেল কলের থেকে। আর ওই যে অর্পিতাও দেখো রান্নাঘরে একবার যায় আসে, ভাইয়ের একটা বন্ধু ভাই হয় আমাদের, ও এসে আজকে আমাদের বাড়িতে ঘুরতে ভাইয়ের সঙ্গে। তারপর আমার ধোয়া হয়ে গেছে, এখন দেখো উঠোনেই শুকো দিয়ে দিচ্ছি, মানে কি বাইরে শুকা দেবো না, বাইরে উঠোনে রোদ আছে তো বাইরে কেন দেবো, এর জন্য উঠোনে জায়গাও আছে এর জন্য দড়িতে, এই জন্য বাড়িতেই তিনটা জিনিস তো বাড়িতেই শুকা দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। আজকে যে পরিমাণে রোদ, মানে থাকাই যাচ্ছে না উঠোনের মধ্যে, আর গরমটাও কি দিয়েছে কি আর বলবো। তো যাই হোক, আমার চটপট করে জিনিসগুলো শুকিয়ে যাক, এমনিতেও তো আজকে বিকেল আবার টিউশনি করাতে যেতে হবে, সব কাজ একটু তাড়াতাড়ি করে করে নিই আর কি। তারপরে আবার ওই চলে যাব ওদেরকে খ্যার দেওয়ার জন্য, সোনারূপাকে খ্যার দেওয়ার আছে, ঘাস দেওয়ার আছে, তো বন্ধুদেরকে দিব, মানে সবাইকে মিলিয়ে খ্যার ঘাস দিয়ে দিব। আর তারপরে দেখো ওদের বস্তা বস্তিগুলো শুকিয়ে গেছে, আমি সেগুলো ঘরে এনে রেখে দিলাম, কারণ কখন আবার বৃষ্টি চলে আসে বলা তো যায় না। এখনকার দিনটাই ওরকম, এখনই রোদ এখনই বৃষ্টি। আর তারপরে দেখো এই যে রান্নাঘরে মা আজকে রান্না করছে, তো কী রান্না করছে বলো তো? আমাদের চিকেন রান্না করছে, আর ওখানে শাক আছে, শাকের একটুখানি ঝোল রান্না করবে। তো আমাদের আবার শাকের ঝোলটা কি হয়, খুবই প্রিয় খাবার, আমরা ভাজির থেকে আর কি ঝোল শাক বেশি করি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি চলে আসলাম টিউশনি করাতে। এখন আমি রাস্তাতে, তো চলে আসি ওদের বাড়ির সামনে। এই যে ওদের বাড়িতে আমি এখন ঢুকে যাব পড়ানোর জন্য। তো এসে আমি কি দেখি বলো তো? এসে দেখি আমার ছাত্র তো বাড়িতে নেই, এই যে পাশে একটা পুকুর, এই পুকুরটাতে ওর দিদির সঙ্গে দেখো মাছ মারছে। তো আমি এখানে আসলাম বাবা মাছ মারাটা দেখতে, তো ভাবলাম তো দেখি তো কেমন কটা মাছ পায়। তো আমার আবার খুব ভালো লাগে মাছ মারতে, অবশ্য দেখতে, কারণ আমি কিন্তু আবার সব ধরনের মাছ খাই না, কিন্তু মারতে খুবই ভালো লাগে আর কি। তো ওরা মারছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় দেখছি। তো ছাত্রকে বলছি যে চ যাই পড়বো, ওরা বলে কি একটা মাছ উঠুক তারপরে। এই যে দেখো তারপরে একটা মাছ উঠলো, কত সুন্দর। তো দেখে আমরা।